আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। World Muslim Heritage Research Center U S এর পক্ষ থেকে আয়োজিত প্রি রমাদান প্রোগ্রামে সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন উস্তাজ প্রফেসর ডক্টর রুহুল আমিন, বিজ্ঞ আলোচকবৃন্দ, সময়ের অভাবে আমি সবার নাম নিচ্ছি না, এবং যারা শুনছেন এবং দেখছেন এবং ভবিষ্যতে যারা দেখবেন, আমরা সকলেই আল্লাহ তাআলা শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা এই কামনা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান পর্যন্ত আমাদের পৌঁছাবেন এবং রমাদানের পুরোপুরি খাইর এবং বারাকা আমাদেরকে দান করবেন। সম্মানিত বিদগ্ধ আলোচকবৃন্দ এবং যারা শুনছেন এবং দেখছেন, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম এবং এখানে খুব বেশি দীর্ঘ আলোচনার সুযোগ নেই। আমরা হয়তো কেউ কেউ কোনো বিষয়ে স্পেসিফিক কথা বললেই বেটার হয় এবং সেভাবে আপনারা বলে আসছেন। তো আমি আমার কথা খুবই সংক্ষেপে দুটি বিষয়ে কথা বলতে চাচ্ছি। প্রথম যে জিনিস সেটা হচ্ছে যে রমাদানের এত ফজিলত আমাদের কোরআনের কারণে, এটা আমরা সবাই জানি এবং এটি আমাদের আজকের হেডলাইন। কিন্তু কোরআনের প্রথম বাণী তো ছিল শিক্ষা, ইকরা দিয়ে তো কোরআন শুরু হয়েছিল। আজকে কি মুসলমানরা সেই শিক্ষায় আমরা কি এগিয়ে আছি না পিছিয়ে যাচ্ছি? আমি মনে করি আমাদের ওলামায়ে কেরাম, আমরা যারা এখানে আছি, বিশেষ করে আমরা আমেরিকা এবং ইউরোপ সহ অন্যান্য দেশে, অমুসলিম দেশে যারা আছি, আমাদের সন্তানদেরকে নিয়ে আপনারা যখন আলোচনা করছেন রমাদানের ফজিলত নিয়ে, আমরা তখন চিন্তায় আছি আমাদের সন্তানরা কি ইসলামে আছে না নাই। আমরা পেরেশানিতে আছি আমার ছেলে কলেজ থেকে কি নিয়ে আসছে। এজন্য আমি মনে করি এটা বিভিন্ন পর্যায় থেকে আমাদের শিক্ষা, যদিও আমাদের দেশেও এখন শিক্ষা ব্যবস্থা পরিবর্তিত হয়ে যাচ্ছে, আমাদের বাচ্চারাও অন ইসলামিক শিক্ষায় শিক্ষিত হতে চলছে এখন, কিন্তু এইসব দেশে যাতে আমরা ফোকাস দিতে পারি, আপনাদের পরামর্শ দরকার, আপনাদের সহযোগিতা প্রয়োজন। যে আরবরা একশো বছর আগে আমেরিকায় এসেছিল, তাদের নাইনটি সিক্স পার্সেন্ট অফস্প্রিং, তাদের সন্তানেরা এখন মুসলমান নাই। আজকে থেকে একশো বছর পরে আমাদের সন্তানদের কি অবস্থা হবে যদি না তাদেরকে কোরআনের শিক্ষা দিতে পারি। আমি মনে করব রমাদানের অন্যতম এবং প্রধান শিক্ষা এবং আলোচনার বিষয় হওয়া দরকার পরবর্তী প্রজন্মকে দ্বীনের উপর রাখার জন্য যে শিক্ষা প্রয়োজন, সেই শিক্ষা কিভাবে আমরা চালু করতে পারি। দ্বিতীয় যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে যে আমরা রহমত, বারাকা এবং মাগফিরাত নিয়ে রমাদান এসেছে, এই রাহমা সকল মুমিনের জন্য। আমি যদি আমার কাছে যদি পানি না থাকে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি বর্ষণ করেন, আমি যদি একটা বালতি নিয়ে দাঁড়াই তাহলে বালতিটা আমি পুরো করতে পারবো। আমি যদি একটা পুকুর খনন করে রাখি আমার পুকুর ভরে যাবে। আমি যদি একটা বিল খনন করে রাখতে পারি আমার বিলটা ভরে যাবে। রহমত সবার জন্য। আমি আপনি আমরা কতটুকু প্রস্তুত রমাদানের রহমত নিতে, রমাদানের বারাকা নিতে? এজন্য আমরা সকলেই প্রস্তুতি নিতে হবে। আপনাদের আলোচনা থেকে সেটা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইফআলুল খাইরা দাহরাহুম, এই রমাদানের পুরো সময়টাই তোমরা ভালো কাজ করো। ও তাআররাদু লিনাফাহাতি রাহমাতিল্লাহ, আর আল্লাহর রহমতের বিশেষ বিশেষ সময়গুলোকে কাজে লাগাতে বলেছেন। হাদিসে আরো কথা বলা হয়েছে। আমি এটিই বলবো যে আসেন, বিশেষ রহমতের সময় কোনটা? বিশেষ রহমতের সময় হচ্ছে ইফতারের পূর্ব মুহূর্ত, যে সময় শুধু আমেরিকা, ইংল্যান্ড না, পৃথিবীর সব জায়গায় আমাদের মা বোনেরা খুব ব্যস্ত থাকেন ইফতারির ব্যবস্থাপনা করতে। আমরা সেই সময়টা যাতে ইবাদতে কাজে লাগাতে পারি, খুব খেয়াল দেওয়া দরকার। আমরা রমাদানের প্রস্তুতি নেই খাবার দাবার জোগাড়ের জন্য, আমরা রমাদানের প্রস্তুতি নেই আমাদের ফ্রিজগুলাকে ভরপুর করার জন্য, আমরা রমাদানের প্রস্তুতি নেই না বেশি বেশি ইবাদতের জন্য। সবশেষে আমি যে কথাটা বলবো, সম্মানিত ওলামায়ে কেরাম, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাক, এই কোরআন দিয়ে যে কথা বলে সে সত্য বলল। ওয়া মান আমিলা বিহি উজির, যে এই কোরআনের আমল করে তাকে প্রতিদান দেয়া হয়। ওয়া মান হাকামা বিহি আদাল, এটা দিয়ে যে হুকুম আহকাম পরিচালনা করে তাকে সে আদালত করে, সে ইনসাফ করে। ওয়ামান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, কোরআনের দিকে যে দাওয়াত দেয় সেই আসলে হেদায়েত মুস্তাকিমের উপর থাকে। কিন্তু আমরা আজকে এই কাজ থেকে দূরে। আমরা শুধু কোরআনের আয়াত পড়লে এক আয়াতে দশটা নেকি হবে, নিঃসন্দেহে হবে। যখন বলা হবে, পড়া হবে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, অবশ্যই আমরা প্রতিটি হরফে সওয়াব পাবো। কিন্তু যখন আমরা সালাতকে কায়েম করব, যখন আমরা যাকাতকে কায়েম করব, তখন কোরআন যে উদ্দেশ্যে নাজিল হয়েছে সেই জিনিসটা আমাদের মাঝে আসবে। আমি আহ্বান করতে চাই, আসেন আমরা এই বক্তব্যগুলোকে সকল জায়গায় ছড়িয়ে দেই। আমাদের ওলামায়ে কেরামদের নিয়ে এই জাতীয় প্রোগ্রাম হওয়া দরকার এবং সেখানে আমরা এই বিষয়গুলো বেশি বেশি করে বলা দরকার। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। এই কথাগুলো যদি আমরা মানুষদেরকে সকলকে স্মরণ করিয়ে দিতে পারি তাহলে আমরা উপকৃত হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানের বারাকা এবং ফজিলাত দিয়ে আমাদের ভরপুর করে দেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকার পক্ষ থেকে বিশ্বের সমস্ত মুসলমানদেরকে আমরা রমাদানের সাধুবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।